প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস পড়ি, তাহলে কি আমার নামাজ হবে? কি আমল করলে নিজেকে গুনাহ থেকে দূরে রাখতে পারবো? ইখতিলাফ আছে, এরকম বিধানের ক্ষেত্রে আমরা সাধারণ মানুষ কিভাবে আমল করব। বেনামাজি ব্যক্তি নিজের পক্ষ থেকে বা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করলে সেটি কি কবুল হবে না? অন্তর ইসলাম আপনি লিখেছেন, প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস পড়ি, তাহলে কি আমার নামাজ হবে? সূরাতুল ফাতিহার সাথে আপনি বিভিন্ন সূরা পড়বেন, একটা নির্দিষ্ট সূরাকে আপনি কেন ফিক্স করে নেবেন? কোনো কোনো সাহাবী অবশ্য অন্যান্য সূরা মিলাতেন সূরা ফাতিহার সাথে, পাশাপাশি সূরা ইখলাসও পড়তেন। আপনি সেই সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন কেন পড়েন, তারা বলেছেন যে সূরা ইখলাসে আল্লাহর গুণগান এর কথা বলা আছে, শুধুমাত্র আল্লাহর কথাই এই সূরাতে বলা হয়েছে, সেজন্য তারা এটাকে ভালোবাসেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে অনুমোদন করেছেন তাদের জন্য। বাট এমনিতে শুধুমাত্র ছোট্ট করা সূরা সংক্ষেপ, সেই জন্য আপনি শুধু সূরা ফাতিহাই ফিক্স করে ফেলেছেন, এরকম হলে সেটা মাকরুহ হবে। বরং আপনার একাধিক সূরা জানা থাকলে এক এক সময় এক একটা পড়ার চেষ্টা করতে হবে। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, বেনামাজি ব্যক্তি নিজের পক্ষ থেকে বা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করলে সেটি কি কবুল হবে না? মৃত ব্যক্তির তরফ থেকে যিনি দান করছেন তিনি ব্যক্তিগতভাবে কোনো ত্রুটি তার বিচ্যুতি থাকতে পারে, এটার জন্য তার দান কবুল হবে না, ব্যাপারটা সেরকম না। যদি হালাল টাকার দান হয় এবং নিয়ত খালেস হয়, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করা যায় মৃত ব্যক্তির সেটা উপকারে আসবে। মুশতাক তাহমিদ আমিন আপনি লিখেছেন, ইখতিলাফ আছে, এরকম বিধানের ক্ষেত্রে আমরা সাধারণ মানুষ কিভাবে আমল করব। আপনি যেই ফিক বা যে থট ফলো করছেন সেই থট ফলো করে আপনি আমল করবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। দলিলের ধার বিবেচনা করার মতো ক্ষমতা আপনার না থাকলে আপনি ওলামা একরামের অনুসরণ করে তাদের ইজতিহাদ বা গবেষণা অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনার জন্য সেটি যথেষ্ট হবে। আর আপনি যদি দলিলের ধার বিবেচনা করার মতো ক্ষমতা থাকে এবং দলিলের ধার বিবেচনা করে আপনার কাছে কোনোটা সঠিক বা বেঠিক মনে হয়, আপনি সেটার উপর আমল করেন, সেটাও করতে পারেন, কিন্তু সেটা চারটেখানি কথা নয়, সাধারণ কোনো আলেমেরও কাজ নয়। এটার জন্য অগাধ পাণ্ডিত্যের প্রয়োজন। তৌসিফ আহমেদ ইউসুফ আপনি লিখেছেন, কি আমল করলে নিজেকে গুনাহ থেকে দূরে রাখতে পারবো? গুনাহ থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বড় আমল হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা, অর্থাৎ যে জায়গায় গেলে গুনাহ হবে, যে মানুষদের সাথে থাকলে গুনাহ হয়, সেখান থেকে সরে আসতে হবে, এটা হলো মূল বিষয়। পাশাপাশি আপনার আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে, গুনাহ মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন। গুনাহগার এবং খারাপ মানুষদের সংস্রব থেকে বেরিয়ে আসতে হবে, সেই চেষ্টাগুলো অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, তাহলে গুনাহ থেকে মুক্ত থাকা সহজ হবে। আর আগের গুনাহগুলো থেকে তওবা করতে হবে, তাহলে নতুন করে গুনাহ থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।